সম্মানিত তাওহীদি জনতা, আসসালামু আলাইকুম। বান্দিঘি পশ্চিমপাড়া পাঁচপীরতলা জামে মসজিদ উন্নয়ন কল্পে পনেরোতম অধিবেশন তাফসিরুল কোরআন মাহফিল। তাফসিরুল কোরআন মাহফিল স্থান বান্দিঘি পশ্চিমপাড়া পাঁচপীরতলা জামে মসজিদ প্রাঙ্গণ। তারিখ সাতাশ নভেম্বর দু হাজার পঁচিশ ইং রোজ বৃহস্পতিবার, সময় বাদাসর হইতে। সভাপতিত্ব করবেন আলহাজ শামসুল হক পাইকার, বিশিষ্ট সমাজ সেবক। সহ সভাপতিত্ব করবেন মোহাম্মদ আব্দুর রউফ সরকার, বিশিষ্ট ব্যবসায়ী। সহ সভাপতিত্ব করবেন মোহাম্মদ শহীদুল শেখ, সমাজ সেবক। প্রধান অতিথি জনাব অধ্যক্ষ আবিদুর রহমান সোহেল, আমির, বাংলাদেশ জামায়াতে ইসলামী বগুড়া শহর শাখা ও সাবেক ভাইস চেয়ারম্যান বগুড়া সদর উপজেলা। বিশেষ অতিথি জনাব অ্যাডভোকেট আলাউদ্দিন সোহেল, বাংলাদেশ জামায়াতে ইসলামী আমির, মিরপুর দক্ষিণ থানা, ঢাকা মহানগর উত্তর। জনাব আতিকুর রহমান আতিক, চেয়ারম্যান, চার নং এরুলিয়া ইউনিয়ন পরিষদ বগুড়া। জনাব মোহাম্মদ ইদ্রিস আলী, সহ সভাপতি, বগুড়া জেলা মোটর শ্রমিক ইউনিয়ন। জনাব আলহাজ মোহাম্মদ মতিউর রহমান বাদল, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজ সেবক, বান্দিঘি। প্রধান বক্তা হজরত হাফেজ মুফতি মাওলানা মোহাম্মদ রেদওয়ানুল হক আকন্দ, প্রতিষ্ঠাতা পরিচালক, মুসলিম উম্মাহ দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান বগুড়া। হজরত হাফিজ মুফতি মাওলানা মোহাম্মদ রেদওয়ানুল হক আকন্দ, প্রতিষ্ঠাতা পরিচালক, মুসলিম উম্মাহ দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান বগুড়া। দ্বিতীয় বক্তা হজরত মাওলানা মোহাম্মদ আবু হানিফ বগুড়া, সদস্য, বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিন বগুড়া শহর শাখা ও খতিব, বেলগাড়ি জামে মসজিদ বগুড়া। তৃতীয় বক্তা হাফিজ মুফতি মাওলানা মোহাম্মদ গোলাম রাব্বানী, খতিব, অত্র জামে মসজিদ। আরও অন্যান্য ওলামায়ে কেরামগণ উপস্থিত থাকিয়া কোরআন ও হাদিসের আলোকে ওয়াজ ফরমাইবেন। মাহফিল পরিচালনায় মোহাম্মদ নূর ইসলাম রনি, পেশ ইমাম, অত্র জামে মসজিদ। সার্বিক পরামর্শদাতা মোহাম্মদ ফয়েজুর রহমান বাদশাহ, সাবেক সভাপতি, অত্র জামে মসজিদ। উক্ত মাহফিলে দলে দলে যোগদান করে দোজাহানের কামিয়াবি হাসিল করুন। আয়োজনে অত্র জামে মসজিদের সকল মুসল্লিবৃন্দ।
বিশেষ দ্রষ্টব্য, মহিলাদের জন্য পর্দার সহিত বসিবার সুব্যবস্থা থাকিবে ইনশাল্লাহ। সেই সাথে বিশেষ ঘোষণা, চুরিপট্রি ও নাগরদোলা দোকান বসা সম্পূর্ণভাবে নিষেধ।
মাহফিলে গেলে পরে কোরআন হাদিস শুনতে পায়, কোরআন হাদিসের কথা শুনে আল্লাহওয়ালা হতে চায়। চলো যাই মাহফিলে যাই, চলো যাই মাহফিলে যাই।